সিরিজটা ভালো লাগলে।
প্রথমবার ওটিটিতে কাজ করলে, আর আর পাঁচটা গল্পের থেকে এই গল্পটা আলাদা, বাস্তব ঘটনা নিয়ে তুলে ধরা হয়েছে। তো তোমার কেমন লেগেছিল আর আজকে স্পেশাল স্ক্রিনিং, সেটা নিয়ে কি বলবো?
স্পেশাল স্ক্রিনিং, ওটিটিতে প্রথম কাজ, সেন্সিটিভ একটা সাবজেক্ট, তো সব কিছু মিলে এক্সাইটেড। Basabdatta র সাথে প্রথম কাজ, অম্লান দাস স্ক্রিপ্ট, রাজদীপ দাস সাথে প্রথম কাজ, খুব ভালো একজন ডিরেক্টর ক্রিয়েটিভ, সাহেব দার সাথে আগে কাজ করেছি। তো ওভারঅল সব কিছু মিলে একটা এক্সপেকটেশন আছে। তো বাকিটা তো দর্শকদের উপরে, আমরা ভালো করে কাজটা করেছি, যত্ন করে কাজটা করেছি। Let's see.
এই ধরনের কাজ সচরাচর দেখা যায় না, মানে বাস্তব ঘটনা নিয়ে কাজ করতে একটা সাহসিকতারও ব্যাপার থাকে। তো তোমার কেমন লাগলো যখন প্রথম স্ক্রিপ্টটা পেলে তুমি?
আমি তো ভীষণ সাহসী, তো আমি আর দুঃসাহসটা দেখিয়েছি। প্রথমে একটু হেজিটেশন তো ডেফিনেটলি ছিল, ইয়েস নো ইয়েস নো। তো ফাইনালি অভিজির কল, তারপরে আমাদের ডিরেক্টর সাহেবদা, অম্লানদা স্ক্রিপ্ট, তারা সবার একটা ছিল যে আমি করি কাজটা, স্ক্রিপ্টটা আবার পড়ি, কিছু প্রচুর ইম্প্রোভাইজেশন, প্রচুর চেঞ্জেস, তারপর ফাইনালি করা হলো আর কি, করলাম। আমার মনে হয় যে এই ধরনের সাবজেক্ট নিয়ে মাঝে মাঝে কাজ করা উচিত আমাদের অভিনেতাদের।
আজকে প্রিমিয়ার ঠিক কথা, কিন্তু আমরা 13 তারিখ থেকে দেখতে পাচ্ছি অলরেডি ক্লিকে। মানুষজনের যা ফিডব্যাক অল্প বিস্তর, এখনো সবাই তো দেখে উঠতে পারেননি, এখন অনেকটা সময় আছে দেখার। সেই রকম ভালো মন্দ মিলিয়ে মিশিয়েই ফিডব্যাক পেয়েছি। চাইবো আরও মানুষজন দেখুক, সবার ভালো লাগুক, যেটার জন্য আমাদের কাজটা করা, মানুষের কাছ অব্দি একটা মেসেজ পৌঁছানোর জন্য, এবং খুবই একটা সেন্সিটিভ ব্যাপার যেটা নিয়ে আমরা কাজটা করেছি, আমাদের পুরো ওয়েব সিরিজটা। তো সেখানে আমাদের একটা মেসেজ আছে সত্যি দর্শকদের উদ্দেশ্যে, সেইটা তাদের কাছ অব্দি পৌঁছুক, তারা দেখুক আমাদের সিরিজ, সবার ভালো লাগুক, এটুকুনি চাইবো। Thank you.
ভীষণই ভালো। Rezwan কে আমি অনেকদিন ধরেই চিনি, অনেক সঙ্গে ও তো Rezwan এর সঙ্গে কাজও করেছে। তো কংগ্রাচুলেশন, ওরা কাজ করছে ভালো, তো আশা করবো খুব ভালো হবে।
ম্যাডাম কি বলবেন?
অবভিয়াসলি বলবো যে ভালো হবেই। আমরা যে কোনো কাজ শুরু করি সবসময় এটাই ভাবি, সবসময় পজিটিভ থিঙ্কিং নিয়েই আমরা কাজ শুরু করি। তো অবভিয়াসলি চাইবো যে ভালো হোক, আর আরও চাইবো, কারণ হচ্ছে আমি Rezwan মানে আমি বেসিক্যালি সানিদা বলি, ঠিক আছে, সানিদার সাথে আমি আগেও কাজ করেছি। আমার ক্যারিয়ারের ফার্স্ট কাজই হচ্ছে Rezwan এর সাথে। তো যাই হোক, হ্যাঁ ভালো লাগছে যে ওর ওয়েব সিরিজের একটা প্রিমিয়ারে এসছি। অবভিয়াসলি খুবই ভালো ভালো লাগছে। নিজেদের বন্ধুরা যখন এগিয়ে যায় তখন ভালোই লাগে।
আর তোমার পাশে যিনি দাঁড়ানো, তিনি ইতিমধ্যে ফাটিয়ে দিচ্ছেন টেলিভিশন, আবার কেমন লাগছে বলো?
ফাটাচ্ছি কিনা জানি না, কাজ করছি। টেলিভিশন তো টেলিভিশনই হয়, হ্যাঁ, কিন্তু মজা করে কাজ করছি, ভালো লাগছে।
দর্শকদের কাছে এখন অব্দি কিরকম প্রতিক্রিয়া আসছে?
জানি না সত্যি, আগে যেমনি জানতাম না।
কেন সোশ্যাল মিডিয়া ফলো করছো না?
সোশ্যাল মিডিয়া আমি ফলো তো করি না খুব একটা, এটা করি না, মানে বুঝতে পারিনি। এবার টিআরপি যেরকম আসবে এরকম অনুযায়ী বুঝতে পারবো কেমন কি ফাটাচ্ছি বা কেমন কি ভালো করছি।
ও কখনোই সোশ্যাল মিডিয়াতে খুব একটা অ্যাক্টিভ না। আমি ছিলাম, কিন্তু আমি ডাউন হয়ে গেছি।
ম্যাডাম কি দেখছো? সত্যি দেখা হচ্ছে?
হ্যাঁ, আমি দেখছি, আমার মাও দেখে, আমি মাঝে মাঝে দেখি, মাঝে মাঝে স্কিপ হয়ে যায়, কিন্তু আমার মা কিন্তু রেগুলার দর্শক।
আর দুজনকে ফের কি আবার কোথাও দেখার কোনো চান্স নেই? কারণ এখন তো একটু ছাড়াছাড়ি ব্যাপার হয়ে গেছে ওটা এরকম।
একসাথে কাজ করার তো ইচ্ছে আছে, কিন্তু তুমি তো জানো মানে মানে আমার দৌড় কতটা, আমি কত ভবিষ্যৎ কি হতে চলেছে আমি জানি না। আর আমার কোনো রিলেটিভস প্রডিউসার না, তা আমি এই মুহূর্তে জানি না যে একসাথে কাজ করতে পারবো কি।
আর ম্যাডাম তোমার?
না, অবশ্যই পারবো খুব শিগগিরই, হয়তো তোমাদের সামনে একটা ছোট্ট নিজেদের কাজ নিয়েই আসবো। আশা করবো সেই কাজটাকেও তোমরা ভালোবাসাই দেবে।
Thank you.
Thank you.